আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো যে সকল টেকনিশিয়ান ভাই আছেন, অনেকেই কিন্তু জানেনই না আইটেলে কিন্তু এই যে বাংলাদেশে যে আইটেল ফোন আছে, এটাও কিন্তু কান্ট্রি লক থাকে। এই সেটগুলো ইন্ডিয়ার থেকে আনলে আপনারা অনেক সময় কান্ট্রি লক পাবেন। তো এই কান্ট্রি লক আপনারা চাইলে gdsunlock.com থেকে খুবই অল্প টাকার মাধ্যমে আপনার এটা সাবমিট দিয়ে কাজটি করতে পারবেন। এর জন্য আপনার প্রয়োজন হচ্ছে আইএমইআই নাম্বার, আর কত টাকা লাগবে এভরিথিং gdsunlock.com আপনারা বিস্তারিত পাবেন। তো যারা জিডিএস টিম মেম্বার আছেন তারা তো রেজিস্ট্রেশন করে বিস্তারিত দেখতে পারবেন। আর এই যে আমাদের A to Z সাইটগুলা, এগুলা মূলত আমাদের মেম্বারদের জন্য। তো যারা আমাদের টিম মেম্বার হইতে চান, A to Z access পাইতে চান, তারা কাইন্ডলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর বিস্তারিত আপনার যদি না জানা থাকে, বিস্তারিত জানার পরে যদি এগ্রি থাকেন সেক্ষেত্রে আপনি অ্যাড হইতে পারবেন। এখন A to Z management আমি নিজে করি, এমন না যে অ্যাডমিন দিয়ে ম্যানেজমেন্ট করি। তো যেই কারণে আপনি কাজ করে অনেক মজা পাবেন, কাজগুলো নিজে নিজে শিখতে পারবেন, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।